আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, trh traders পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগত। আজকে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটাই পাইকারি অর্ডারের মেশিন, যেগুলো কাস্টমার আমাদের পাইকারি কাস্টমার নিজে এসে অর্ডার করে গেছে, আমরা এই মেশিনগুলো প্রস্তুত করে দিয়েছি। আমাদের প্রথম যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি আমাদের সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের কভার সিস্টেমের একটি মেশিন, যেটি ঢাল সিস্টেমের দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে ফুল কমপ্লিট একটি মেশিন, যেখানে মোটর স্ট্যান্ড করে দিয়ে আছে আলাদাভাবে। আপনারা চাইলে দেড় ঘোড়া অথবা দুই ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন। সাধারণত দেড় ঘোড়া মোটর দিয়ে আমাদের এখান থেকে মেশিন নিতে পারবেন। মোটর বাদে যদি নেন সেক্ষেত্রে আপনার দাম আসবে মাত্র নয় হাজার টাকা এবং মোটর সহ নিলে দাম আসবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে যে মেশিনটা দেখতে পাচ্ছেন আমাদের সবথেকে বেশি বিক্রিত মেশিন এবং আমাদের বলতে পারেন এটি আমাদের সিগনেচার প্রোডাক্ট। এখানে আপনার মোটর বাদে এই মেশিনটার দাম আসবে সাত হাজার টাকা এবং মোটর সহ নিলে আপনার দাম আসবে ষোলো হাজার টাকা। দেড় ঘোড়া মোটর, এসিআই আরএফএল অথবা গাজের দেয়া থাকবে। এখানে স্টিল বডি। এখানে আপনারা প্রথম যে মেশিনটা দেখতে পারলেন সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখে সেম সেম মেশিন, শুধু এখানে আমাদের কভার বাদে, এটা কভার বাদে ফুল কমপ্লিট করা মেশিনটা আমাদের কাছ থেকে নিলে ষোলো হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মেশিনটা খুবই হেভি হবে এবং এইখানে যে যাদের শখের খামার অথবা ছোটো খামারের জন্য মেশিন খুঁজতেছেন তারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এর পরবর্তীতে যে মেশিনটা আমাদের এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটু বড় সাইজ বা মিডিয়াম সাইজের মেশিন আমরা বলে থাকি। এটা সব কিছুই একটু বড় হয়, যেমন ছয় ইঞ্চি ডেলিভারি মুখ হবে, দুই দুই অ্যাঙ্গেল দিয়ে কমপ্লিট করা মেশিন। মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন যাদের একটু বড় খামার বা মাঝারি ধরনের খামার, দেখা গেলো বিশ তিরিশটা গরু এবং খুব দ্রুত খড় কাটতে চাচ্ছেন, ঘন্টায় পাঁচশো থেকে আটশো মুঠ পর্যন্ত খড় কাটতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা মোটর বাদে আমরা দাম রেখেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এবং মোটর সহ নিলে আমাদের কাছ থেকে দাম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা। এখানে আপনার দুই ব্লেড দিয়ে আমরা কমপ্লিট করে দিব মেশিনটা, কভার দিয়ে কমপ্লিট করা মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। মেশিনটা আপনারা মিডিয়াম ধরনের খামার বা আপনারা যারা দ্রুত খড় কাটতে চাচ্ছেন তারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এর পরবর্তীতে যে মেশিনগুলো আমরা দেখাচ্ছি এটিও আপনার ওই সেম কোয়ালিটির মেশিন, শুধু এখানে ফ্ল্যাট বার লাগানো হয়েছে, এখানে ছোট মেশিন। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি স্যালো সিস্টেমের একটি মেশিন, সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখে স্যালো সিস্টেমের মেশিনটা আমরা তৈরি করেছি, আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি আমাদের কাছ থেকে নিলে প্রথম যে এগারো হাজার পাঁচশো টাকার মেশিনটা দেখতে পারলেন তার সাথে শুধু সাতশো টাকা যোগ করলেই আপনারা স্যালো সিস্টেম করে নিতে পারবেন। যাদের বাসায় স্যালো আছে বা মন্টু ইঞ্জিন আছে তারা আমাদের কাছ থেকে মেশিনটা নিতে পারেন। আমরা স্যালো সিস্টেম এখান থেকে করে দিব, যেন আপনারা জাস্ট স্যালোটা সেট করে মেশিনটা চালু করতে পারেন। এই দুইটা মেশিন আমাদের চলে গিয়েছে সুনামগঞ্জের হাওর এলাকায়, আমাদের কাছ থেকে মেশিন দুইটি নিয়েছে। এর পরবর্তীতে আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটিও আমাদের ছোট সেম আপনার মোটর স্ট্যান্ড যে মেশিনটা আপনাদের দেখিয়েছিলাম প্রথমে, সেই মেশিনটাই আমরা আবারও আপনাদেরকে দেখালাম।
আপনারা যদি স্যালো সিস্টেম মেশিন নেন, স্যালো সিস্টেমে অনেকের স্যালো থাকে বাসায় বা আপনাদের স্যালো থাকার কারণে আপনারা ভাবেন যে মোটর কিনবেন না, তারা আমাদের কাছ থেকে স্যালো সিস্টেম করে নিতে পারেন। স্যালো সিস্টেম নিলে আপনার দেখা গেলো মোটরের খরচটা বেঁচে গেল, অনেকটা সাশ্রয়ী হবে এবং একটা ভালো কোয়ালিটির মেশিনও আপনি নিতে পারবেন ওই মোটরের টাকা দিয়ে। সো দর্শক শ্রোতা, পাইকারি দামে বা কারখানার দামে যদি মেশিন খুঁজে থাকেন আর মেশিন যদি আপনি নিজের মনের মতন তৈরি করে নিতে চান বা কম দামে সাশ্রয়ী মূল্যে পাইকারি কারখানার রেটে মেশিন খুঁজতেছেন, সিঙ্গেল পিস মেশিন নেবেন, এমন যদি আপনারা হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর রাজারহাট বিকে সিটির অপোজিটে। আপনারা এসেও অর্ডার করতে পারেন অথবা অনলাইনেও আমাদের কাছ থেকে মেশিন দেখে অর্ডার করতে পারেন আমাদের নির্দিষ্ট ঠিকানায়। এতক্ষণ মেশিনের ভিডিও দেখার জন্য সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। মেশিনের নিয়মিত ভিডিও পেতে অথবা মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ।